Good evening everyone, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে চলে এলাম তোমাদের সঙ্গে জামাই ষষ্ঠীর প্রথম পর্ব ভিডিওটা নিয়ে। তো চলো আজকে শাশুড়ি মা কী কী রান্না করেছে জামাইদের জন্য তোমাদের সাথে শেয়ার করছি। এই যে প্রথমেই বেগুন ভাজা। অ্যাকচুয়ালি দেখলাম মা রান্না বাড়া করছে, একটা একটা করে করছে আর একটা একটা করে নামিয়ে ঢেকে ঢেকে রাখছে। এখানে আছে ডিম সেদ্ধ করে ফ্রাই করা। তো আমি ওই জন্যই ভাবলাম না খাওয়া দাওয়ার রান্না বাড়ার পর্বটা একটা পার্ট করে নিই। আর এখানে আছে কচুরলতি, যেটা মানে আমার আর আমার বোনের আমাদের খুবই মানে ফেভারিট, পছন্দের। অলওয়েজ মানে কচুরলতি খেতে ভালোবাসি, অনেকেই ভালোবাসো, তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই জানিও। আর এরপরে দেখি কি রান্না করেছে। এরপরে রান্না করেছে এখানে আছে করলা ভাজা আর সাথে আছে আলু ভাজা। তো এখানে বাটিতে রাখা আছে ঢেকে, আমি সেই জন্যই ভিডিওটা করলাম। অ্যাকচুয়ালি রান্নাঘরে এসে দেখছি মা একটা একটা করে রান্না করছে আর একটা একটা করে তুলে তুলে বাটি দিয়ে ঢেকে ঢেকে রাখছে। তো এখানে আছে বাটিতে লেবু কাটা, আর তারপরে এখানে আছে আমের চাটনি। চলো তারপরে দেখি আমের চাটনির পরে কি আছে। আমের চাটনির পরে এখানে আছে ডাল, এখানে ডাল রয়েছে। আর তারপরে দেখি নেক্সট কি আছে জামাইদের জন্য। এখানে রয়েছে কাঁঠাল, কাঁঠাল মেটে দিয়ে, মানে খাসির মেটে আর তেল দিয়ে করা হয়েছে কাঁঠাল মেটে। এটাও আমার মানে এটা অনেকেরই পছন্দের, বিশেষ করে আমি খেতে ভীষণ ভালোবাসি, আমাদের বাড়ির সবাই ভালোবাসে কাঁঠাল চিংড়ি বা কাঁঠাল মেটে যেটাই হোক, মানে কাঁঠালের আইটেমটাই ভালোবাসি। কেউ বলে এঁচোড়, যাই হোক। তো চলো তারপরে দেখি কি রান্না, এরপরে কি আছে। দেখতে খুবই সুন্দর লাগছে। ও তারপরে এক্স্যাক্টলি মাংসটা হচ্ছে, মানে মাটনটা এখনও কমপ্লিট হয়নি, উনানেই আছে। তো আমি সেই জন্যই ভিডিওটা করলাম। যেগুলো রান্না হয়েছে একটা একটা করে রান্না হয়েছে, মা তুলে তুলে ঢেকে ঢেকে রেখেছে, আমি পাট পাট করে একটু ভিডিও করে নিলাম। আর এখানে মাটনটা হচ্ছে, মানে কষছে, এখানে কষানো হচ্ছে। তো দেখি একটু লোভনীয় ব্যাপার তাই না, মাটন বলে কথা। তো আমি সেই জন্যই একটু তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে চলে এলাম, যেহেতু এটা জামাই ষষ্ঠীর প্রথম পার্ট বা প্রথম পর্ব, এটা হচ্ছে রান্নাবাড়া পর্ব, তাই সেই জন্যই রান্নাবাড়াটাও একটু অ্যাড করে দিলাম সাথে। দেখো মাটনটার কালারটা খুবই সুন্দর এসছে তাই না। আর একটু এরই মাঝে কষানো হতে হতে মা ঝোল দিতে দিতে মাংসটা হতে হতে একটু ইন্ট্রোটা দিয়ে নিই। নমস্কার, আমি দীপিকা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার Just Watch ডেইলি ব্লগে সবাইকে জানাই স্বাগত। বড়োদেরকে আমার প্রণাম, ছোটোদেরকে ভালোবাসা। সবাই ভালো থেকো, আমাকেও ভালো রেখো, জামাইষষ্ঠী ভালো কাটিও। কার কীভাবে কেমন জামাইষষ্ঠী কাটলো, কে কী খাওয়া দাওয়া করলে, কে কী গিফট পেলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা কেমন লাগলো, পরপর পার্টগুলো দেবো, তোমরা সেটাও জানিও।
এরই মধ্যে মা মাংস কষিয়ে ঝোল দিয়ে দিয়েছে, এদিকে মাংসর ঝোল ফুটছে। এ দেখো, মানে এটা কিছুক্ষণ বাদে ভিডিওটা করলাম। মাংসর ঝোল এদিকে ফুটছে। আমার তো এখনই মনে হচ্ছে দৌড়ে মনে হচ্ছে একটা বাটি নিয়ে আসি, মানে যেমনটা হয় আর কি, চিকেন হোক মাটন হোক, মানে মাটন হোক কষানোর পর মানে কষে গেলে বাটি নিয়ে চলে আসি দু পিস নেওয়ার জন্য। এটা কোনো ইয়ে ব্যাপার নয়, এটা একটা আমাদের ভালোবাসা যে মার কাছে গিয়ে বাটি নিয়ে দাঁড়াতেই হবে দু পিসের জন্য। এরকম অনেকেই আছে জানি, এটা একটা অন্যরকম ভালোবাসা, যারা করো তারাই একমাত্র জানো এটার একটা আলাদাই আনন্দ। তো যাই হোক, ফাইনালি এই যে মাটনটা হয়ে গেছে। তো এটা হলো আমাদের জামাই ষষ্ঠীর প্রথম পার্ট, অর্থাৎ রান্না বাড়া পার্ট। আর এই সব এতগুলো আইটেম, এগুলো সব মা নিজে একা হাতে রান্না করেছে। এগুলো হচ্ছে রান্না করেছে, তার সাথে তো মিষ্টি, দই, ফল, মাজা, কোল্ড ড্রিঙ্কস এইসব তো বোনাস সঙ্গে আছেই। তো চলো তোমরা পরপর পার্টগুলো দেখতে থাকো, ভালো থেকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে জামাই ষষ্ঠীর অন্য পার্ট নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে। সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা।